15,000 টাকা।
মাত্র 15,000।
জি জি, মাত্র 15,000 টাকা।
ভাই আপনাদের ডেলিভারি
কাঠ আমাদের প্রমাণ করতে পারে একটা কাঠ 100 সিজনিং বয়েলিং ছাড়া, তাহলে পুরো বাড়ির দরজা ফ্রি, মাত্র 8,000 টাকা।
ভাই এটা যদি কেউ 2D দিয়ে নিতে চাই
যদি এইটা কেউ 2D করে নিতে চায় মাত্র 6,500 টাকা, দাম 6,500 টাকা করে।
6500 করে।
জি, 6,500 করে। খুব হ্যাঁ, আমাদের ফিনিশিংটা অবশ্যই কাঠ যদি ভালো হয় তাহলে 100% এটার জন্য এটার দাম হচ্ছে মাত্র 8,500।
ডিজাইন আর কাঠের ফিনিশিং আসলে মাত্র 8500।
জি, 8,500। তারপরে এটা হচ্ছে 3D design করা, থিকনেস পাকাদের, পাশে 39 60 81, মাত্র 18,000 টাকা।
চমৎকার।
40 81 3D করা, লেকার বার্নিশ করা, মাত্র 14,000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো সবাই আশা করি অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম মা ডোর নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে থাকবে অনেক দরজার পাল্লা। তো বরাবরের মতো আজকে সাথে আছে মেহেদী ভাই। মেহেদী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দেখতে পাচ্ছি অনেকগুলা কাঠের পাল্লা,
অনেক দরজা। জি, আজকে প্রায় হচ্ছে 16টা উপজেলায় আমাদের মাল যাচ্ছে, 16টা উপজেলায়।
16টা উপজেলায়, মানে পুরা বাংলাদেশই কভার করে ফেলছেন প্রায় ভাই।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ, আমাদের এমন কোন উপজেলা নাই যে বাংলাদেশের 3 পার্বত্য জেলা বাদে আর সব উপজেলায় আমাদের মাল বিক্রি করা আছে ইনশাআল্লাহ, নেওয়া আছে।
মানে মানে সবার ভালোবাসা ইনশাল্লাহ আপনি মোটামুটি ভালো পাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি দেখাবেন ভাই?
আজকে হচ্ছে আমি আপনাকে দেখাবো মেহগুনি কাঠের ফুল শাড়ি, মেহগুনি কাঠের 3D এবং 2D design করা, এবং সেগুন কাঠের উপরে আর 3D design এবং 2D design করা।
ওকে, তো দর্শক আর কথা বাড়াবো না, তো চলেন দেখি প্রোডাক্টগুলা।
হ্যাঁ, তারপর প্রথম শুরু করি, এটা হচ্ছে মেহগুনি কাঠের 3D design, বুঝছেন না?
আচ্ছা,
এটা হ্যাঁ 3D design, পাশে আছে 39 81, দাম হচ্ছে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
3D মাত্র 8000 টাকা।
3D করা, এই জন্য একটু প্রাইসটা বেশি, মাত্র 8,000 টাকা।
এগুলা কি সব সিজনিং করা ভাই?
100% সিজনিং বয়েলিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। আমাদের প্রত্যেকটা কাঠ, যদি কোনো কাঠ আমাদের প্রমাণ করতে পারে একটা কাঠ 100 সিজনিং বয়েলিং ছাড়া, তাহলে পুরো বাড়ির দরজা ফ্রি দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে সেম এটাও হচ্ছে 8,000 টাকা। আমাদের কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে যে আসলে এটা কি সিজন বয়েল করা নাকি করা না।
8000 টাকা। জি জি জি
তারপরে এই পাশে একটা আছে সেম, এটাও 3D design করা, পাশে আছে 39 60 81, মাত্র 8,000 টাকা।
ভাই এটা যদি কেউ 2D দিয়ে নিতে চাই
যদি এইটা কেউ 2D করে নিতে চায় মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা 2D করলে।
মাত্র 6500 ভাই, 2D
সেম এইটাও সেম, এই দুইটা একই প্রাইস। যেমন এইটা হচ্ছে 2D design করা, মাত্র 6,500 টাকা, এটার দাম মাত্র 6,500 টাকা।
একই প্রাইস।
তারপরে এইটা এই পাশে আরেকটা আছে, এটাও 3D করা, এটার দাম হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা, এটার দামও 8,000 টাকা।
ওকে,
থিকনেস আছে পাকাদের, পাশে আছে 39 60 81।
8000। ওকে,
আর তারপরে এক ডিজাইনের এই পাশে আছে তিনটা, এই তিনটার দাম মাত্র 6,000 টাকা করে, 6,500 টাকা করে আর কি।
তিনটা একই ডিজাইন ভাই,
হ্যাঁ, একই ডিজাইন তিনটা, প্রত্যেকটার দাম 6,500 টাকা করে।
6500 করে,
জি, 6,500 করে, এই তিনটা একই সেম সাইজ সেম প্রাইস। তারপরে এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে 3D design করা, এটার দাম 8,000 টাকা। মেহগনি কাঠের 3D design করা 8,000 টাকা।
8000 টাকা।
জি, তারপরে এই পাশে এগুলো দেখান একটু, এটার দাম কিন্তু 6500 টাকা, এই মাত্র 6500 টাকা।
6500।
আমাদের কাঠের ফিনিশিং দেখেন ভাই, খুব, হ্যাঁ আমাদের ফিনিশিংটা অবশ্যই, কাঠ যদি ভালো হয় তাহলে 100% ফিনিশিং ভালো আসবে।
মানে এত চমৎকার একটা ডিজাইন আর কাঠের ফিনিশিং আসলে। ওকে,
কাঠ যদি খারাপ হয় তাহলে আমাদের সব কাঠ যশোরের, বরিশালের কাঠ যদি ইউজ করি সেক্ষেত্রে ফিনিশিং কখনো ভালো আসবে না।
মানে আসলে দরজাগুলা মানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কত চমৎকার ডিজাইন এবং ফিনিশিংটা।
এটাও কিন্তু হচ্ছে সেম ডিজাইন, সেম সাইজ, আচ্ছা সেম প্রাইস 6500।
6500,
হ্যাঁ এইটার দামটা একটু বেশি, বাজু সহ 3D design করা, এটার জন্য এটার দাম হচ্ছে মাত্র 8500।
মাত্র 8500।
জি 8500। তারপরে এইটার দাম হচ্ছে 8000 টাকা, এটার দাম 8000 টাকা। এইটার দামটা একটু বেশি, বাজু সহ 3D করা, এটার জন্য হচ্ছে 8500 টাকা। ফুল শাড়ি কাঠের উপরে। আপনি আমাদের কাঠের ফিনিশিং গুলো দেখান। যদি আমাদের কাঠটা যদি নর্মাল কাঠ হইতো তাহলে এরকম ফিনিশিং কখনোই আসতো না।
আসতো না এক্স্যাক্টলি। তো
জি এগুলো তারপরে আসেন ভাই, আমি হচ্ছে সেগুন কাঠের দরজাগুলো দেখান।
সেগুন কাঠ।
হ্যাঁ সেগুন কাঠের দরজাগুলো দেখান।
ওকে দর্শক চলেন আমরা এখন সেগুন কাঠ দেখব।
এই যে এগুলো হচ্ছে সেগুন কাঠের ফুল শাড়ি, মাত্র 18,000 টাকা করে। সেগুন কাঠের ফুল শাড়ি, থিকনেস আছে পাকাদের পাশে 39 60 81, মাত্র 8,000 টাকা।
এটা ডিজাইন কি করা আছে ভাই, 2D না 3D?
এটা 2D করা ভাইয়া, এটা 2D করা, এইটা হচ্ছে 3D করা।
2D।
এইটা হচ্ছে সেগুন কাঠের ফুল শাড়ি, এটা হচ্ছে 3D design করা, থিকনেস পাকাদের পাশে 39 60 81, মাত্র 18,000 টাকা।
চমৎকার ডিজাইন।
তারপরে এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে 17,000 টাকা করে,
এগুলো কি সব সেগুন কাঠ ভাই?
সব সেগুন কাঠ। এই পাশে যে যতগুলো আছে সব সেগুন কাঠ। এটার দামও 17,000 টাকা, এটার দামও 17,000 টাকা, সবগুলো মেইন গেট সাইজ। আর এটার দামও 17,000 টাকা, এটা হচ্ছে এই তিনটা হচ্ছে এইটার দামও 17,000 টাকা, এই তিনটা হচ্ছে বেডরুম সাইজ। হ্যাঁ তারপরে এটা এই পাশে আছে ভাইয়া দেখান,
ওকে ওকে, লেকার বার্নিশ আছে ভাই।
এটা লেকার বানিশ করা সেগুন কাঠের 4 ফিট ইয়াতে চৌকাটে যে পাল্লাটা লাগে 45 81 সেগুন কাঠের লেকার বানিশ করা মাত্র 25,000 টাকা, মেইন দরজা।
এটা কি মেন দরজা?
তারপরে এটা আছে, এটার দাম হচ্ছে, এটা হচ্ছে মেহগনি কাঠের থিকনেস আছে পাকাদের 39 81, 3D করা, লেকার বানিশ করা মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা,
তারপরে আছে এই দুইটা আছে হাত বানিশ করা, হ্যাঁ ফিনিশিং হয় না এখনো, ফিনিশিং হবে, ফিনিশিং সহ এই দুইটার দাম হচ্ছে পার পিস 9,500 টাকা করে। যদি বানিশ ছাড়া কেউ নেয় মাত্র হচ্ছে 6,500 টাকা করে।
6,500 টাকা।
জি তারপরে এটার দাম হচ্ছে 15,000 টাকা। এটা বাজু সহ 3D করা এবং লেকার বানিশ করা, দুইটা কালার কম্বিনেশন, তিনটা কালার কম্বিনেশন করে কিন্তু এটা ফুটানো হয়েছে।
খুব চমৎকার একটি দরজা, মানে রাজকীয় দরজা।
হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, এটার দাম মাত্র 15,000 টাকা। জি মাত্র 15,000 টাকা।
এটা কত বললেন ভাই? মাত্র 15,000।
জি জি মাত্র 15,000 টাকা।
ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি একটু বলবেন?
আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা আগে কোয়ান্টিটি অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন, কুরিয়ার অফিসে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
আচ্ছা, মাল নিয়ে যাবেন।
জি
আচ্ছা, হচ্ছে অনেকেই তো অ্যাডভান্স দেয়, এবং অনেক ভুয়া পেজ আছে, সেক্ষেত্রে সত্যতা যদি আপনার দোকান আছে কিনা?
হ্যাঁ, এই জন্য বলতেছি যে আপনি আগে ভিডিও কলে দেখবেন, আর অ্যাডভান্সটা করবেন অবভিয়াসলি কোম্পানির অ্যাকাউন্টে, কোম্পানির অ্যাকাউন্টে অ্যাডভান্স করবেন।
জি জি জি, কোম্পানির অ্যাকাউন্টে।
আপনি ব্যাংক অ্যাকাউন্টে অ্যাডভান্স করলে সেখানে আপনার প্রমাণ থেকে যাবে, আপনার টাকা কখনো প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা, তো
আপনি বিকাশ নগদ অ্যাডভান্স করেন না, আপনি প্রতারিত হবেন না।
ভিউয়ার্সরা যদি চায় আপনাকে ভিডিও কল করবে, আগে ভিডিও কল করে আপনার দোকান দেখবে, প্রোডাক্ট দেখবে, দেন আপনার কাছে অর্ডার করবে,
হ্যাঁ অবশ্যই, যদি কেউ আমাদের সব ভিজিট করতে চায় সেটাও পারবে।
সেটাও আসতে পারবে।
আমাদের শপের লোকেশনটা আপনাকে একটু বলে দিচ্ছি।
জি বলেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর, ঠিক যাত্রী ছাউনির সামনে সামনে।
যাত্রী সামনে ঠিক সামনে। আচ্ছা, আর প্রিয় দর্শক, আপনারা চাইলে যদি কেউ আসতে চান ঢাকায় আসলেই ভাইকে ফোন দিবেন, ভাই সুন্দর করে আপনাকে আরো লোকেশনটা এক্স্যাক্টলি বলে দিবে, সেই অনুপাতে
হ্যাঁ জি জি হ্যাঁ জি জি, হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন দিয়ে দিব, ওই লোকেশন চলে আসবে।
চলে আসবে। আর এক কথায় এখানে যদি চেনার সব থেকে ভালো একটা উপায় আছে, বসিলা ব্রিজ।
হ্যাঁ, বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ।
বসিলা ব্রিজ, বসিলা ব্রিজের এই পাশে ও পাশে ফোন দিলেই হবে, ভাই রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 জি।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।